Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। আর এখন খুব ব্যস্ততার মধ্যে আছি, কারণ আর বেশি দিন টাইম নেই। আর এখন জানো তো এই রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে অনেক অনেক শপিং করতে হবে। আর স্পেশালি যেটা ছাড়া তো বিয়ে হবেই না, বিয়ের বেনারসি কিনতে যাব। তাছাড়াও আজকে অনেক কিছু টার্গেট রয়েছে যে কসমেটিক টসমেটিকও কিনে নেব। তো আমার বোনের শরীরটা না একদমই ভালো না জানো তো, ওই কারণে কদিন ধরে তো মানে বেরোতে বলছি, বাট ওরা আসতে পারছে না। তো ওর জন্য আমি মেডিসিন নিয়ে নিয়েছি, আর এই আমি একটু জলও নিয়ে নিলাম, কারণ পুরো বোতল জল ব্যাগটা খুব ভারী হয়ে যাবে, কারণ কিছুটা খেয়ে নিয়েছে আর কি, আবার বাকি জলটা নিয়ে যাচ্ছে, কারণ ওকে ওখানেই মানে দোকানে গিয়ে ওকে আমি এটা খাইয়ে দেবো, ওষুধটা খাইয়ে দেবো। কারণ এই সময় এত দৌড়ঝাঁপ করা হচ্ছে, ওর শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। ধরো আমাদের শরীরের কোনো ব্যাপার না, কিন্তু যে মেন তার যদি শরীর খারাপ হয়, এবার তাকে নিয়েই তো কেনাকাটা, তার পছন্দ মতো কেনাকাটা হবে। সে যদি অসুস্থ হয় তাহলে তো কোনো কিছুই হবে না। তো আজকে মা শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি, কারণ মা একটা আগে তো তোমাদের দেখিয়েছিলাম যে বেনারসি একটা দোকানে দেখেছিলাম, বাট সেখানে অতটা বোনের পছন্দ হয়নি বলে সেখান থেকে নেইনি। আরও কটা দোকানে দেখেছিলাম, তাও ওর পছন্দ হয়নি। তো এই দোকানে মা বলল যে এই দোকানে ভালো ভালো কালেকশান রয়েছে, চলো। ওই দোকান থেকে আগে শাড়ি কিনেছি, আমার ননদের বিয়েতে ওইখান থেকে কেনা হয়েছিল, তো এইখানেই আসা। তো আমি আর মা চলে গেলাম, আর ওদের ফোন করেছিলাম, কিন্তু ওই শরীর খারাপের জন্য ওরা একটু লেট করেছে। তারপরে আমরা উপরে চলে যাওয়ার পর আবার ওরা বললো আমরা এসে গেছি, আমি আবার ওদের নিতে এসেছি। আর এখানে মানে পুরো ভান্ডার ছিল। এইবারে এখান থেকে আমাদের পছন্দ করা হয়েছে, কিন্তু শুধুমাত্র এখান থেকে বিয়ের বেনারসি নিয়েছিলাম, আর তেমন নেওয়া হয়নি। আর বাদবাকি যে পছন্দের এটা ওখানে বলছিল যে ওখানে ক্যামেরা করা যাবে না, কারণ সিসি ক্যামেরা ট্যামেরা এসব রয়েছে, ওই কারণে একটুখানি ক্লিপ নিতে পেরেছি, আর বেশি নিতে পারিনি। ওরা বলল যে হবে না। তো ওখান থেকে আমরা বেনারসি নিয়েছি। তারপরে কসমেটিকের দোকানে গিয়েছি, অনেক কসমেটিক নেওয়া হয়েছে, মানে সাজাগোজোর জিনিসপত্র। কিন্তু কেউ সব তো আমরা এই চারজন মেয়ে গিয়েছি, সব এ কোনটা পছন্দ করছে, ও কোনটা পছন্দ করছে, সে ভিডিওটা আর করা হয়নি। তো তোমাদের সামনে শেয়ার করবো কী কী নেওয়া হয়েছে না নেওয়া হয়েছে। ওর জন্য ব্যাগও নিয়েছি। তারপরে এখানে এলাম জুতো, বিয়েতে যে জুতো দেওয়া হবে। তারপরেও তো এখনও ওর অনেক কিছু বাকি, অনেক মানে অনেক কিছুই বাকি। তো এখন এই টুকটুক করে করে এগুলো চলছে, কারণ বেশি হাতে আর টাইম নেই, ধরো প্রায় 10 থেকে 12 দিন রয়েছে। তারপর এখান থেকে ওর জন্য জুতো টুতো কিনে নিলাম, মার জন্য এখানে জুতো দেখছিলো, বাট মার এখানে পছন্দ হয়নি। তো এখান থেকে আমরা জুতো টুতো পছন্দ করার পরে এখান থেকে মারা সোজা মানে রাত তখন হয়তো আমরা বেরিয়েছি 4:30-এর দিকে, আর আমরা বাড়ি আসছি এখন 9:30, 10টা। তো মাদের আবার কী হয়েছে, আমরা বললাম যে এখন আর বেশি আর কেনাকাটা দরকার নেই, যা কেনাকাটা হয়েছে অনেক হয়ে গেছে। এখন মারা এখান থেকে একটু ওষুধের দোকানে যাবে, তারপরে ওইখান থেকে বাড়ি যাবে। তো এখান থেকে আমরা বিল টিল আরও উনি দেখাচ্ছিলেন যে এখানে আরও ভালো ভালো কালেকশন রয়েছে, তোমার জন্য দেখতে পারো, বাট আমার জুতো টুতো রয়েছে, ওই কারণে আমি আমার জন্য কিচ্ছু দেখিনি। তো মারা ওই ওষুধের দোকানে ঢুকলো আর আমি আর মা এখান থেকে গাড়ি করে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো।